আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Sakilas lifestyle. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি আলোচনা করব ঘন ঘন জ্বর আসা সম্পর্কে। ঘন ঘন জ্বর হওয়া সাধারণত সংক্রমণ যেমন সর্দি, ফ্লু, প্রদাহ, অ্যালার্জি, ভিটামিন ডি এর অভাব বা কিছু গুরুতর স্বাস্থ্য সমস্যার লক্ষণ হতে পারে, যেমন ক্যান্সার বা দীর্ঘস্থায়ী রোগের। এটি কোনো গুরুতর অসুস্থতার ইঙ্গিত হতে পারে। তাই যদি জ্বর ঘন ঘন হয় এবং এর সাথে অন্যান্য উপসর্গ থাকে, তাহলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ঘন ঘন জ্বরের সম্ভাব্য কারণ: সংক্রমণ অর্থাৎ ইনফেকশন, যেমন ভাইরাস, ব্যাকটেরিয়া বা ফাঙ্গাসের কারণে শরীরের বিভিন্ন অংশে সংক্রমণ হলে জ্বর হতে পারে, যেমন কানের সংক্রমণ, ফুসফুসের সংক্রমণ বা মূত্রনালীর সংক্রমণ। প্রদাহজনক অবস্থা বা ইনফ্লামেটরি কন্ডিশনস, কিছু প্রদাহ সৃষ্টিকারী রোগ বা অটোইমিউন ডিজিজও ঘন ঘন জ্বরের কারণ হতে পারে। অ্যালার্জি, কিছু ব্যক্তির ক্ষেত্রে অ্যালার্জির প্রতিক্রিয়া হিসেবে জ্বর দেখা দিতে পারে। ভিটামিন ডি এর অভাব, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকলে ঘন ঘন জ্বর হতে পারে এবং এর একটি কারণ ভিটামিন ডি এর অভাব। ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া, কিছু ঔষধের কারণে শরীরে জ্বর দেখা দিতে পারে, যেমন ক্যান্সার, লিউকেমিয়ার মতো কিছু ধরনের ক্যান্সারও ঘন ঘন জ্বরের কারণ হতে পারে। অন্যান্য গুরুতর রোগ যেমন typhoid, malaria এবং ডেঙ্গুর মতো রোগও ঘন ঘন জ্বর হওয়ার কারণে হতে পারে। কখন চিকিৎসকের পরামর্শ নেবেন? যদি আপনার বা আপনার সন্তানের ঘন ঘন জ্বর হয় এবং এর সাথে নিম্নলিখিত লক্ষণগুলো দেখা যায়, তবে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। তিন দিনের বেশি জ্বর থাকা, শরীরে র্যাশ বের হওয়া, ঘাড় বা শরীরের অন্যান্য অংশে তীব্র ব্যথা, বমি বমি ভাব বা খাবার খেতে না পারা, খিঁচুনি হওয়া ইত্যাদি কারণে। আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের সাথেই থাকুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।